আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? প্রবাসী ঘরের ছেলের নতুন একটা ব্লগে সবাইকে অনেক স্বাগত জানাই। আজ মঙ্গলবার, সময় এখন সকাল নটা। ঘুম থেকে উঠে সচরাচর আপনাদের আমি আমার দোকানটা নাহলে আমার বাড়ির সামনে আর নাহলে আমি বাড়ির ছাদে নিয়ে যাই। তবে আজকে বেশ কিছুটা দূরে, আমার বাড়ি থেকে মিনিট পাঁচেকের রাস্তা হেঁটে লাগে। তো মুম্বাই সিএসটি স্টেশন, আজকে ওখানেই হাঁটতে এসেছি। জানেন কেন? কাজ সেরকম বলতে গেলে নেই, এক্সিবিশান তো হয়ে গেছে। তো ভাবলাম যে ঘুম থেকে উঠে একটু হেঁটে আসি। দোকান থেকে বারবার ফোন আসছে, ভাবলাম যে আপনাদের ভিডিওর মাধ্যমে অনেকটা আজকে ঘুরিয়ে দেখাবো। তবে দাঁড়ান, দোকান থেকে ফোন এতবার যে কালে আসছে, একবার রিসিভ করে দেখি কি হলো। ভেবেছিলাম ঘুম থেকে উঠে আজকের সকালটা অনেক ভালো কাটবে, তবে আজকের সকালটা মনে হয় আর ভালো কাটলো না। জানেন কি হয়েছে? ঘুম থেকে উঠে ও যেরকম সচরাচর কাজ থাকে, কাজে বসে, তো আমাদের একটা মেশিন থাকে, সেই মেশিনের দ্বারা আমরা সোনাকে পাতলা এবং সরু করে থাকি। তো সেই মেশিনের ভেতরেও সোনা না দিয়ে নিজের হাতটায় দিয়ে দিয়েছে। মেশিনটা আপনাদের হয়তো ন্যাচারালি না বললে বুঝতে পারবেন না, তো আপনাদের একবার বলে থাকি, আখের জুস যেরকম বার করে না যেই মেশিনের দ্বারা, যে রোলিং মেশিন হয়, সেই রোলিংয়ের মেশিনের ভেতরে হাত ঢুকিয়ে দিয়েছে। ওখানে গিয়ে দেখি এরকম রুমালের ওপরে হাত রয়েছে, রুমালটা পুরো রক্তে ডুবে যাওয়ার মতো, প্রচণ্ড রক্ত বেরোচ্ছে, হয়তো কেটে যায়নি, ফেটে গেছে, এরকম একটা অবস্থা। তো ফটাফট আমি বললাম যে সবাই রেডি হও, কে যাবে? আমি তো রেডি, চলো নিয়ে হসপিটাল। ওর বাড়ি হচ্ছে মুর্শিদাবাদ, ও নতুন কাজ শিখতে এসেছে, হয়তো জানে না, বেখিয়ালি বাচ্চা ছেলে হাত ঢুকিয়ে দিয়েছে। চলুন হসপিটালে এখানে এসেছি। এখানে হসপিটালের অনেক রুলস জানেন, যদি কোনো লোক এই মুম্বাই শহরে আসেন, যদি কারোর মাথা ফেটে যায় তাকে আগে পুলিশ কেস হবে। পুলিশ কেস যদি না করো, কী কারণে হয়েছে, কেন হয়েছে, এগুলো সব কিছু একটা লিস্টের মধ্যেখানে লিখতে হবে। লেখার পরে ওরা ওখান থেকে বলবে আগে এক্স রে করো, প্লাস তারপরে যদি ফটো তুলতে বলো ফটো তুলো, তারপরে আপনার ট্রিটমেন্ট চলবে। ওই বিষয়টা আমি পরে বলছি। ঘুম থেকে উঠে প্রচণ্ড খিদে লাগছে, আপনারা তো সকলেই জানেন যে আমরা অনেক রাত্রি জেগে কাজ করি আর অনেক সকাল সকাল আমাদের উঠতে হয়। তো তাই জন্য এখানে এসেছি একটু মোমো খাবো বলে। তবে আজকে ভাবলাম যে একটু ভেজ মোমোটা এখানে ট্রাই করা যাক। তো আমি আছি দোকানে, আমাদের ম্যানেজার দা আছে আর দু একটা লোক আছে। তো ভাবলাম যে ছেলেটাকে নিয়ে এসেছি, কিছু না খেলে নয়, ওর তো ট্রিটমেন্টও চলবে, এরপরে ওর অনেক প্রসেসিং আছে, অনেক রোলিং চলবে ওর মধ্যে। তো চলো আগে সবাই মিলে কিছু একটা খেয়ে নিই, তারপরে ওকে ভালো করে ডক্টর দেখানো যাবে। ও খালি পেটে আছে, এবার খালি পেটে রক্ত গেছে অতটা, তো ওর তো অটোমেটিক মাথাটা ঘুরছে, তো ওই জন্য কিছু খাইয়ে নিই, খাইয়ে নিয়ে তারপর টুক করে বাড়ির দিকে রওনা হব। যেই কথাটা বলছিলাম আপনাদের, ধরুন আপনি প্রথম মুম্বাই শহরে এসেছেন আর আপনি কাজ করতে গিয়ে আপনার মাথাটা ফেটে গেছে বা হাতটা কেটে গেছে, নাই হোক, কিন্তু তবুও আমি একটা সাপোজ উদাহরণ দেওয়ার জন্য আপনাদের বলছি। তো তখন আপনি তাৎক্ষণিক যেই হসপিটাল আছে আপনার নিকটবর্তী সামনে যে হসপিটালটা আছে, আমাদের যেমন জে জে হসপিটাল মুম্বাই, ওটা খুব কাছে পড়ে, আর এদিকে জিটি হসপিটাল, দুটোই অনেক কাছে। তবে আজকে আমরা জিটি হসপিটালে এসেছি।
যে জুটি হসপিটালে আমরা যখন আসলাম তো আমাদের ওকে আধার কার্ডটা চাইলো। আধার কার্ডটা ওর বয়স উদ্ধারিত রয়েছে, মানে আঠেরো বছরের উপরে। আঠেরো বছরের উপরে বলে সেরকম পুলিশ কেস হয় না তো, তবে আঠেরো বছরের যদি নিচে হয় আর ও যদি এরকম কাজের সূত্রে এখানে এসে থাকে তো তাহলে ওটা আগে পুলিশ কেস হয়ে যাবে। তো সেই সূত্রে ওর আঠেরো বছরের উপরে ছিল, পুলিশ কেস হয়নি, তবে আমাদের অজুহাত দিতে হয়েছে। এই ভাত খেলে? তোমার মা নাকি তাড়াতাড়ি ভাত খেতে বলেছে, তুমি এত দেরি করে ভাত খাচ্ছ?
কি করবো, আর্জেন্ট ফার্জেন্ট কাজ দিচ্ছে গুরুদেব দিকে।
ও আচ্ছা, গুরুদেবরা আর্জেন্ট কাজ দিয়েছে, ওই জন্য তুমি একটু ভাত খেতে দেরি হয়ে যাচ্ছে নাকি? না তাড়াতাড়ি ভাত খাও। আর কালু, এখানে কে পেচ্ছাপ করেছে? এখানে কে পেচ্ছাপ করেছে? দেখেছেন, ও সব বোঝে, সব বোঝে। কে পেচ্ছাপ করেছে এখানে? কে পেচ্ছাপ করেছে এখানে? দেখেছেন কত বোঝে। ওখানে ওখানে কে পেচ্ছাপ করেছে? কে পেচ্ছাপ করেছে ওখানে? কে পেচ্ছাপ করলো ওখানে? হ্যাঁ, ওখানে কে পেচ্ছাপ করেছে বল? এদিকে আয়, বস। কে পেচ্ছাপ করেছে? কে পেচ্ছাপ করেছে? হাত তুলে দেখা। তুই করেছিস? হাত তুল। হ্যাঁ, ও করেছে পেচ্ছাপ, দেখেছো? নে চুপ করে শো, চুপ করে শুয়ে থাকবি এখানে। চলুন তাহলে আমি এবার কাজে বসি, ভিডিওটাও শেষ করি। রাত্রি এখন দেড়টা দুটোর মতো বাজতে যায়, এখনও কত মার্কেটে লোক, মানে ভাবতে পারছেন? ঘড়ির টাইমটা একবার দেখা তোর মোবাইলটা। এই দেখুন রাত্রি এখন একটা একুশ, কত লোক দেখতে পেয়েছেন? এটা মুসলিম এরিয়া, তবে মুসলিম এরিয়া হলে দেখেছেন এদিকটায় মসজিদ, সুন্দর মসজিদ, আবার এদিকটায় দেখুন মন্দির, এই যে এটা মন্দির, মানে সব মিলিয়ে মিশে একাকার যাকে বলতে হয়। কত লোক, কত মানুষ, কত আপনজন, প্রিয় রাস্তাঘাট চেনা, সব যে যার কাজে বাড়িয়েছে। আমাদের সেরকম নয়, সারাদিন আমরা এমনিতেই খুব টায়ার্ড থাকি কাজ করে, তো তবু আমরা নিচে নেমেছি এই তার মধ্যে একটু সুখ খুঁজে নেওয়ার জন্য। তো মেডিকেল শপটায় যাব, কিছু আইসক্রিম তুলব আর দেখি আর কি তোলা যায়। চলো তাহলে। তো এখন দুটোর মতো বাজে, এসেছি বাড়ির সামনে মেডিকেল শপটায়। ওকে না একটাও মেট্রোজিন দেয়নি, মেট্রোজিন তো জ্বরের ট্যাবলেট, আপনারা সকলেই কম বেশি জেনে থাকবেন। তো ওর যে কেটে গিয়েছে তার জন্য তো প্রচুর রক্ত গেছে, তার জন্য রাত্রিরে জ্বর উঠেছে। তো ওই জ্বরের ট্যাবলেটটাই নেবো, আর ভাবছি যে কিছু আইসক্রিমও সকলের জন্য তুলে নেব। তবে মেডিকেলটা এসে আজকে প্রাণটা জুড়িয়ে গেল জানেন, কত যে আজকে নতুন নতুন জিনিস স্টকে এসেছে জানি না। তবে আজকে আর বেশি ঘুরবো না, আপনাদের তাড়াতাড়ি এসেছি এখান থেকে হয়ে এখান থেকে তাড়াতাড়ি দোকানে চলে যাব। তো আজকে শুধু আইসক্রিমটা নিয়ে নেবো। এখানে না ফ্যামিলি প্যাক আইসক্রিম প্রচুর স্টকে পাবেন বিভিন্ন রকম ফ্লেভারে। আমাদের মার্কেটে সেরকম কিছু নেই। বাগনান মার্কেটেও আমি অনেক রকম ফ্যামিলি প্যাক খোঁজার চেষ্টা করেছি, কিন্তু পাইনি। যেমন ধরুন আধা ঘন্টার মধ্যে বাড়ি পৌঁছে যাব, সব কাজ সেরে নিয়েছি, তো চলুন একটা ফ্যামিলি প্যাক তুলে নিয়ে বাড়ি যাব। তবে বাটারস্কচটা আমাদের বাড়িতে সকলের খুব প্রিয়। তো আমি ওই বাগনান থেকে আধা ঘন্টার মধ্যে বাড়ি ফিরতাম, তখনও দেখতাম যে আমার বাটারস্কচ আইসক্রিম সেরকমভাবে গলে যায়নি। তো এইরকম করেই কাটে, কারণ আমার বাড়ির সামনে যে নিকটবর্তী মার্কেটটা রয়েছে তাতে একদম কোনো কিছুই পাওয়া যায় না। তো বেশ বাড়ির লোককে যখন কোনো কিছু খাওয়ানোর ইচ্ছা করে, হয়তো সেটা হাজার কিলোমিটার দূর হলেও ইচ্ছাটুকু যায় তো যে বুচকিতে বেঁধে নিয়ে আমার বাড়ির জন্য রওনা দিই। এইরকমই হয়, যদি বাড়ি থেকে এখান থেকে কোনো কিছু পার্সেল করা যেত তাহলে নিশ্চয়ই আমি করতাম, যাতে আমি যেটা পছন্দের জিনিসপত্র খাচ্ছি সেটা হয়তো আমি আমার বাড়ির লোককে খাওয়াতে পারতাম। বহু কিছু এখানে আর কলকাতায় অনেকটাই তফাৎ। মুম্বাইয়ের অনেক কিছু ফেমাস খাবার যেটা আমাদের দেশের বুকেও পাওয়া যাচ্ছে, ফালুদা। তবে ফালুদা হয়তো মুম্বাইয়ের মতো টেস্ট ওরা ওখানে বানায় না। তবে চলুন আজকে কিছু বেশ আইসক্রিম তুলে নিই ফাটাফাট, তুলে নিয়ে এবার বাড়ির দিকে রওনা দিই। জানেন আপনাদের তো সকালে আমি বলছিলাম যে আমাদের মিথ্যে অজুহাত দিতে হয়েছে। ধরো আমরা যেই দোকানে কাজ করি ওর তো মেশিনে হাত ঢুকে কেটে গেছে, আমরা ওটা আর ওখানে গিয়ে বলিনি। তাহলে কি আমাদের দোকানের হয়তো ইনকোয়ারি করতো বা কোন মেশিনে হাত ঢুকে গেছে, কেই মেশিন বা ও কী কাজ করে এরকম জানানো হবে। তো আমরা বলছিলাম যে সামনে ইন্ডিপেন্ডেন্স ডে আছে, তো আমরা মুম্বাই জহুরি বাজারে এসেছিলাম কিছু সামান কিনতে, যে ট্যাক্সিতে আর ঠেলাওয়ালাতে ওর হাত চেপে গেছে, সে হাত চেপে যাওয়ার কারণেই এই অবস্থাটা। তো ওরা সেটা ফাটাফাট বিশ্বাস করে নেয়, বিশ্বাস করে নেওয়ার পরে তো ও ট্রিটমেন্ট চালু করে। তবে ট্রিটমেন্ট সেরকমভাবে প্রথমে তিন ঘন্টা না চার ঘন্টা আমরা কোনো ট্রিটমেন্টই পেয়েছিলাম না। হসপিটালে একটা কুড়ি টাকার কার্ড বানানো হলো, কার্ড বানানোর পরে একটা এক্স রে লিখে দিল, এক্স রে করা হলো। এক্স রে করার পরে আমাদের ওখান থেকে ডক্টর দেখলো, ডক্টর দেখার পরে ওর যে হাতের দুটো নখ আছে সেই দুটো নখকে ওর কিন্তু তুলে ফেলে দিয়েছে। তারপরে ওখান থেকে পট্টি ফট্টি লাগিয়ে দিল, আমরা বাড়িতে আসলাম। সেই বাড়িতে যে আসলাম ওর তো ভীষণ শরীরটা খারাপ, দুর্বল, উইকনেস ফিল করছে। তো ভাবলাম যে ওর রাত্রিরে জ্বর উঠেছে, যেকালে ওষুধটা নিয়ে চলে আসি। তো বাড়ির সামনে আমাদের এই চব্বিশ ঘন্টা মেডিকেলটা আছে, এখানেই এসেছি ওষুধটা কিনতে। চলুন তাহলে ওষুধ কিনে নিয়ে বাড়িতে চলে এসেছি। সময় এখন বলছে রাত্রি আড়াইটার মতো বাজে। এবার রাত্রিরের খাবারটা শেষ করি, তারপরে ঘুমাতে যাব। তো আজকে আর ভাত খেলাম না, আজকে মার্কেট থেকে নিয়ে এসেছিলাম আলুর পরোটা আর ফুলকপি, আলু আর সোয়াবিনের একটা রোস্ট বলতে গেলে। তো চলুন ওটা দিয়ে আজকে রাত্রিরের ডিনারটা কমপ্লিট করি, তাহলে ভিডিওটাও এখানে শেষ করি। দেখেছেন হাতটা কীভাবে ভর্তি করা রয়েছে। চলুন তাহলে ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর যদি ব্লগটা ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে কিন্তু একটা লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে খুব শিগগিরই নতুন আবার একটি ব্লগে। ততক্ষণ পর্যন্ত সবাইকে জানাই আসসালামু আলাইকুম।